ঢাকাই সিনেমা ঠিকঠাক আলোচনায় আসতে না পারলেও সেই সিনেমার শিল্পী সমিতির নির্বাচন বেশ আলোচনার জন্ম দেয় মিডিয়া পাড়া সহ সারা দেশে। বলা চলে ফিল্মি স্টাইলের নির্বাচন সিনেমাকেও হার মানায়। আগের নির্বাচনে ভোটের দিনে সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খানের টাকা দিয়ে ভোট কেনার সময় হাতে নাতে ধরেছিল তৎকালীন সাধারণ সম্পাদক প্রার্থী nipun akter. ২ বছরের সেই চক্কর ঘুরতেই এবার নির্বাচনে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ উঠল সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের বিরুদ্ধে। রাত পোহাতেই ভোট। দেশের সিনেমা অঙ্গনের সবচেয়ে আলোচিত সমালোচিত নির্বাচন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন হতে যাচ্ছে শুক্রবার।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
বিএফডিসি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২ বছর মেয়াদের এই নির্বাচন। যারা নির্বাচিত হবেন ২০২৪ থেকে ২০২৬ সাল পর্যন্ত নেতৃত্ব দেবেন তারা। আলোচিত সেই নির্বাচনের আগের রাতে কালবেলার হাতে এসেছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী নিপুণ আক্তারের অর্থ দেওয়া সংক্রান্ত দুটি অডিও ক্লিপ। একটি অডিও ক্লিপে শিল্পী সমিতির সদস্য আখি ও নাহারকে বলতে শোনা যায়, অভিনেতা ডেনি এফডিসিতে ডেকে তাদের ঘুরাচ্ছেন। হঠাৎ নিপুণ এসে ৫০০ টাকা হিসেবে ২৭ জনকে দেন টাকা।
13,500 আরাম হয়ে যাবে, 13,500। প্রথম দিন আমাকে 27 জনের টাকা আমি নিছিলাম জাপা, আমরা প্রথমে ছিল না, না আমার হাতে দিছে, আমি তো চাইছি, সবাই হয়েই চাইছি জাপা, আমরা এবারে যে হয়তো 26-27 জন হবো।
ও
ড্যানি ভাই ঘুরাইতেছে ঘুরাইতেছে, পাট করে দিয়ে নিপুণ এসে, নিপুণ আসতে আর 7 নম্বর ফ্লোরের সামনে আমরা হারে ধরছি।
আচ্ছা, আচ্ছা, ভালো করছে।
আমি বললাম আপা আমরা এবারে যে হয়তো 26-27 জন হবো, এই কথার মধ্যে সে আমাকে দিয়ে দিল, টাকা দিয়ে দিল 13,500।
হ্যাঁ। ও।
আরেকটি অডিও ক্লিপে শোনা যায়, নিপুণ এক শিল্পীর বাসার নিচে গিয়ে তাকে নামতে বললেন, তারপর তার হাতে ২০০০ টাকা দিয়ে ভোট দেওয়ার কথা বলে গেলেন।
2000 টাকাই পাইছি, পরে দেই নিপুণের গাড়ি আইছে 2000 টাকা। আরে আমার নামতে কইছে, আমি কিছু জানি না। তো ওরা না কইতেছে নাম, আমরা এখানে যাবো যাবো কয়ে ওখানে নামছে, কে আইব কয়নি।
হুম।
পরে দেই নিপুণের যে আসছে আইছে, দেশে 2000 টাকা করে দিছে।
হুম। হুম।
এই নির্বাচনে দুটি প্যানেল থেকে ৪৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুই প্যানেল ছাড়াও ৬ জন স্বতন্ত্র প্রার্থী লড়ছেন এবারের নির্বাচনে। দুটি প্যানেলের একটিতে মিশা সওদাগর ও ডিপজল পরিষদ, অন্যটিতে মাহমুদ কলি ও নিপুণ পরিষদ। এর মধ্যে সভাপতি পদে লড়ছেন একসময়ের জনপ্রিয় নায়ক মাহমুদ কলি ও দাপুটে খল অভিনেতা মিশা সওদাগর। আর সাধারণ সম্পাদক পদে গেল আসরের মতো এবারও প্রার্থী হয়েছেন চিত্রনায়িকা nipun akter. তার বিপরীতে লড়ছেন খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। মাইদুর রহমান রুবেল, কালবেলা।